এই যে কিছুদিন আগে একটা ম্যাডাম ছিল না, ওটাও তো যাত্রাপালারই প্রোডাক্ট, কথা কন ঠিক কিনা? মমতাজ আফা, কি আফা? হায় হায়, এই আফা কইছে কি জানেননি বাবা? কয় আমরা সিয়াসতের এমন কোনো কিতাব নাই পড়ি নাই। তে তুই এত কিতাব পড়ছিস, ইসলামে পর্দা করা ফরজ এটা তুই জানিস না? কথা কয় না। আরে ভাই আওয়াজ দেন না, কথা কন ঠিক কি না? তুই এতই কিতাব পড়ছিস, সিয়াসতের এমন কোনো কিতাব নাই ওই পড়ে সাফ করে নাই, কিন্তু ইসলামে পর্দা করা ফরজ। ও ম্যাডাম শুধু তাই করে। আরে ভাই আমরা তো মমতাজকে দেখছি ওই পঞ্চাশ টাকার যাত্রা পালের নায়িকা ছিল, কথা কন ঠিক কিনা? ওই তো আবুল সরকার কি স্টাইলের গান কয়, দুই লাইন কইতাম নি। ওরা যে ইসলামের কি বড় উপকার করে এটা জানার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে কথা কয় না, আছে না নাই? আছে না নাই? আরো জোরে, আরো জোরে। ওই আবুল সরকারের যাত্রা পালার গান, গাঞ্জা খায়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, গাঞ্জা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। বলেন না না আউযুবিল্লাহ। কয় গাজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি। পুষ্কুনি মানে বুঝেননি? পুকুর, পুকুর। আরে গাঞ্জাখোর, শীতানে পুষ্কুনি থাকে না, বালিশের কম্বল থাকে, কথা কয় না? এ বালিশের কম্বল থাকে, কথা কন ঠিক নি? ওই গাঞ্জা খাইছে মানে গাঞ্জা খাইলে তো সে তো দেখে যে আমি আসমানে ভাসতেছি, আমি নৌকার মধ্যে আছি, ওই শুয়া আছে কম এই পলের মধ্যে, ও স্বপ্নে দেখে আমি হেলিকপ্টারে উঠতেছি, কথা কয় সব গাজার পিনিক, কথা কন না ঠিক না? গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়। আচ্ছা আপনাদের এটা কি বাজার বাবা? ইটাকুরি বাজার কি তাল গাছের মাথা? কথা কয় না। ইটাকুরি বাজার কি তাল গাছের মাথা? তে গাঞ্জা করে কয় কি? আবার এই বলে ইসলামের উপকার করে, কয় নাউজুবিল্লাহ। আবার কয় গাজার নৌকা পাহাড় দিয়া যায়। কিরে ভাই, আপনারা তো নদী এলাকার মানুষ, নৌকা যদি পানির থেকে একটু বালুচরের মধ্যে আসে নৌকা চলে না, কথা কয় না? কথা কন না কেন? তে পাহাড়ে যায় কেমনে? আরে মিয়া, ষোলো বছর যারা নৌকা নিয়ে টানাটানি করছে, এই নৌকা নিয়ে যত মামলা হামলা করে আমাদের কোরআনের পক্ষে যারা আমরা কথা বলেছি, ওলামায়ে কেরামদের টুটিকে যারা স্তব্ধ করেছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যুগের পর যুগ কারা নির্যাতন করেছে। শুধু তাই নয়, আমাদের একাধিক ওলামাই কেরাম আল্লামা মামুনুল হক, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, শুধু তাই নয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে তেরোটি বছর কারা নির্যাতন করেছে, আয়না ঘরে রেখেছে, মামলা করেছে, হামলা করেছে। আজকে সেই বুবু ভারতের জমিনে আমাদের নানার সাথে বিয়ে ছাড়াই পালাইছে। কথা।